আমাদের প্রতি বছরই নদী ও পুকুরের পাড় মেরামত করতে হয়। এজন্য জিও শিট বা geo bag দ্বারা পাড় মেরামত করলে প্রতি বছর পাড় মেরামতের কষ্ট করতে হবে না। জিও শিটগুলো জিএসএম ভেদে 2 থেকে 50 বছর পর্যন্ত টেকসই হয়ে থাকে। এখন আসি ব্যবহারের নিয়ম। প্রথমে নদী বা পুকুরের পাড়কে হালকা ঢালু করে নিতে হবে। এরপর দুটি পদ্ধতি আপনারা কাজ করতে পারবেন। প্রথম পদ্ধতি, প্রথমে জিও শিটকে বিছিয়ে দিতে হবে। এরপর ব্যাগগুলোকে ছবিতে দেখানো অনুযায়ী স্থাপন করতে হবে। দ্বিতীয় পদ্ধতি, জিও শিট ব্যবহার না করে শুধু ব্যাগগুলোকে ছবিতে দেখানো অনুযায়ী স্থাপন করেও করতে পারেন। তবে প্রথম পদ্ধতি কাজ করলে বেশি ভালো হয়। ঢালু বেশি করতে পারলে ছবিতে দেখানো অনুযায়ী geo bag স্থাপন করতে পারেন। মনে রাখবেন, ঢাল যত বেশি হবে টেকসই তত বেশি ভালো হবে। আমাদের এই প্রোডাক্ট অর্ডার করতে শপ নাও বাটনে ক্লিক করুন অথবা গুগলে Siraj Tech লিখে সার্চ করে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। ওয়েবসাইটে আপনি সকল পণ্যের লিস্ট দেখতে পাবেন। এখান থেকে জিও শিট বা geo bag অর্ডার করতে চাইলে অর্ডার করতে ক্লিক করুন বাটনে ক্লিক করে কতগুলো নেবেন তা লিখে অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করলে পণ্যটি কার্টে অ্যাড হয়ে যাবে। আপনি এভাবে একাধিক প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। চাইলে এখান থেকে বের হয়ে আবার অন্য প্রোডাক্টও অ্যাড করতে পারেন। আপনার কার্ড ঠিক আছে কিনা তা দেখে নিতে পারেন। সব ঠিক থাকলে প্রসেস টু চেক আউট বাটনে ক্লিক করে আপনার নাম্বার, সম্পূর্ণ ঠিকানা দিন। এরপর এখান থেকে আপনি ডেলিভারি খরচ দেখতে পাবেন। হোম ডেলিভারিতে ওজন অনুযায়ী চার্জ করা হয়। অন্যান্য লোকাল কুরিয়ারের খরচ কুরিয়ার কোম্পানি নির্ধারণ করে থাকে। তাছাড়া আপনি চাইলে আমাদের ডিসপ্লে সেন্টার থেকেও প্রোডাক্ট নিতে পারেন। আপনার পছন্দের ডেলিভারি পদ্ধতি বাছাই হলে এগ্রিমেন্ট বক্সে টিক দিয়ে প্লেস অর্ডার বাটনে ক্লিক করুন। যে কোনো বিষয়ে তথ্য পেতে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।